আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আসছি ফয়েজ ভাইয়ের খামারে। এটা হচ্ছে চিটাগং কালুরঘাট না?
হ্যাঁ,
কালুরঘাটে ভাইয়ের বাসাটা তিনতলা বিল্ডিং না এটা?
কালুরঘাট মোড়া, হ্যাঁ,
তিনতলার বিল্ডিং এর ছাদে। ভাইয়ের খুব সুন্দর একটা পাহাড়ি মুরগির খামার। আমি অনেক যাবত ভাইয়ের সাথে কথা হচ্ছে, আজকে ভাইয়ের সাথে আসলাম ভাইয়ের খামারে দেখার জন্য, ভিজিট করার জন্য, দেখি ভাইয়ের খামারটার কি অবস্থা। আর ভাইয়ের খামারটা মূলত দেখাশোনা করেন আপনি, তাই না?
হ্যাঁ,
আমি ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়ের নাম কি?
হারুন।
হারুন ভাই।
জি।
আচ্ছা, আমাদের হারুন ভাই খামারে দেখাশোনা করে। ফয়েজ ভাই পায়ের সমস্যা, পায়ে ব্যথা পেয়েছে, উনি অ্যাক্সিডেন্ট করেছেন, উনি বাসায় নিচে আছে, অসুস্থ, ওনার সাথে কথা হয়েছে। মূলত খামারে দেখাশোনা করে ভাই। তো ভাই খামারে কি অবস্থা?
ভালো।
ভালো না?
জি,
কেমন মুরগি ডিম পাড়ে, কেমন কেমন ইয়াটি করে?
ভালো পারে, ভালো পারে। ডেলি ডেলি বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ডিম পারে এখানে।
ভালো করে না? এর ডিমের মুরগি আছে কয়টা?
অনেক, ছয় দুশো আছে তো, ছয় দুশো আছে।
হ্যাঁ, সোয়া দুইশো না?
হ্যাঁ,
এগুলো সবই কি আপনার এই পাহাড়ির বাচ্চা, এগুলোর বীজ না?
হ্যাঁ, এগুলোর বিষ।
ও, ওইগুলো ফ্যান্সি মুরগি না?
হ্যাঁ,
ভাই অনেকদিন যাবত ধরে মুরগি ফালতেছেন, আমরা বাইরের কাছ থেকে শুনি যে মুরগির আমাদের খামারে কি আপডেট, কি অবস্থা, কেমন লাভ কেমন লস, পরিকল্পনা কি, আমরা এই বিস্তারিত ভাইয়ের সাথে কথা বললাম। আমরা খামারটা সাধারণত দেখি কি অবস্থা। এখন ভাই আমরা আসলে মুরগিগুলো দেখি।
আচ্ছা,
এলো ভাইয়ের মুরগি, মাশাআল্লাহ।
দেখান,
হ্যাঁ, মুরগিগুলা
ওইখানে একটা আছে, ওখানে আছে দুইটা, তারপরে এখানে আছে দুইটা।
এগুলা বয়স কত ভাইজান?
হম, এগুলো হয়তো বয়স এত বড় বয়স হয় না মনে হয়, কোন অল্প বয়সী। তারপরে এখানে আছে, এখানে আবার বসে আছে।
বাচ্চা না?
হ্যাঁ
খাবার জন্য বুঝছেন। আমাদের এদের ঠোঁট কাটায় কোন জায়গাটা আমরা ভুলটা করি দেখেন, এই মুরগির ঠোঁটটা দেখছেন নিচেরটা বেশি কেটে ফেলাইছে, কারণ আপনার নিচেরটা হলো খাবার রিসিভ করে, উপরেরটা আপনার খাবার ঠোকর দেয়, উপরটা ঠোকর দেয়, নিচেরটা খাবার রিসিভ করে।
হ্যাঁ,
ঠোঁট বেশি কেটে হয়েছে। খুব সুন্দর হয়েছে মুরগিগুলো, খুব সুন্দর হয়েছে। এই মুরগিটা অনেক বড়, এটা কোচের মুরগি।
বাচ্চাগুলো কতদিনের ভাই?
হুম,
বাচ্চাগুলো কতদিনের বাচ্চা?
বেচছে কি বেশি বয়স হয় নাই তো, মাস দুই মাস হয়েছে মনে হয়, মাস দুই মাস তিন মাস হয়েছে মনে হয়।
দুই মাসের বাচ্চা না? হম, সুন্দর বাচ্চা।
দেখছো? দেখো না মনে হয়
হ্যাঁ দেখেছি। হ্যাঁ, মানে সব ভাঙ্গা ফেলে ফেলাবে এমন অবস্থা, খুবই।
মোটে খাবার দিস বারে ভাই ভালো।
হ্যাঁ,
মনে করে এটা থেকে বাইরে হয়, এটা থেকে অনেক ও ব্যাগ বাড়া তাড়াতাড়ি করো। হুম,
এটা পায়ের নখ দেখছেন, ভালো বয়স হয়েছে কিন্তু এটা, ভালো বয়স হয়েছে এটা। ওটা বয়স কম আছে,
এটা বয়স কম, এটা বয়সী, এটা মনে করে। হ্যাঁ,
এটারও এটারও বয়স হয়েছে, ভালো বয়স হয়েছে।
এটারও বয়স হয় নাই তো,
না এগুলো না, উপরটা কথা বলতেছি।
এটারও বয়স নাই,
হুম হুম
এটারও বয়স নেই।
না, ওই যে পায়ের নখ বিশাল বড়। আপনার সে হচ্ছে ভাই, বাইরে গুলো ফেন্সি মুরগি না? মাশাআল্লাহ। ভাইজান মুরগির বয়সগুলো কত করে?
হ্যাঁ,
বয়স এগুলোর বয়স?
বয়স এগুলি মনে করো মাস দুই মাস হয়েছে মনে হয় এগুলি,
হুম হুম ও
বয়স হয় না তো, ওগুলো তো ইয়া করা।
সুন্দর, বলগুলো ঠিক আছে। ভাইয়ের খামার আমরা দেখলাম, মাশাআল্লাহ খামার অনেক সুন্দর। ভাই অসুস্থ হয়ে আসতে পারেনি। ভাইয়ের খামারে আরো অনেক মুরগি ছিল, অনেক বড় খামার ছিল। ভাই অসুস্থতার জন্য হসপিটালে ভর্তি ছিল। ভাই বোধহয় কালকে না পরশু দিন হসপিটাল থেকে আসে না, কাল পরশু দিন হসপিটাল থেকে আসছে, ভাই নিচে আছে।
হ্যাঁ,
আমরা পরবর্তীতে এই খামারের আপডেট আরো দিব ইনশাল্লাহ। আমরা ভাইয়ের সাথে কাজ করবো ইনশাল্লাহ, আপনারা পরবর্তী আপডেট আরো পাবেন। আমরা ভাইয়ের সাথে নিচে আছে, ভাইয়ের সাথে নিচে বিস্তারিত কথা বলবো।
মনে করা যে আধার মধ্যে
হ্যাঁ, এটা হাতে কি হয়েছে?
হাত রাখতে হবে।
হ্যাঁ, হাতে রাখতে হবে, মুখের কাছে নিয়ে বললেন। কি বলেছেন আবার বলেন?
ওই যে লাভ মারে এটা হানা করি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে এটা খুব মানে খুবই চতুর, খুবই লাভ মারে, খুবই জাপ মারে, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওখানে ছোট তো বাচ্চা আরো আছে। হ্যাঁ, এটা এটা ওগুলার বাচ্চা,
হ্যাঁ না ওগুলি বেচছে।
ওগুলা ওগুলার বাচ্চা না?
হ্যাঁ
যে গরমে গরমে লাইট, যে প্রচুর গরমে লাইট না জ্বালালেও চলে, প্রচুর গরম।
ও বন্ধ।
তারপর হচ্ছে বাইরে যে উপরে ফুয়েল লাগানি, তো পুরা খামারটা ফুয়েল লাগানি, প্রচুর গরম, অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আবার গাছও লাগাইছে, মুরগি যে খাচ্ছে।
এটা দেখছো? এটা তো দেখো, এখানে একটা আছে তো, এখানে একটা আছে লাল।
ও এখানেও আছে না? ও প্রচুর বাচ্চা ভাই, অনেক বাচ্চা, যেদিকে তাকায় সেদিকে শুধু বাচ্চা আর বাচ্চা। কিন্তু এটার উপরে যদি ভাই যদি ফুয়েল লাগাতো তাহলে অনেকটা ঠান্ডা থাকতো। মুরগি প্রচুর গরম, আমার নিজের মাথা ব্যথা হয়ে গেছে গরমে।
হ্যাঁ হ্যাঁ গরম গরম ভাই।
আসেন, আমি আসছি মূলত আমার খামারে যে ভাই, ভাইয়ের কাছে ভাই অসুস্থ, আমি আপনাদেরকে বলেছি ভিডিওর মাধ্যমে। <clears throat> ভাই নিচে বসে আছেন, ভাইয়ের সাথে কথা বলি।
জি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
ভাই আপনার উদ্দেশ্য করে আসা আর আপনার দেখার জন্য আসা।
জি জি
তো ভাই খামার কেমন চলছে দিন আপনার?
আলহামদুলিল্লাহ, এখন ভালো, ভালোই চলছে।
ভালো চলছে না?
জি ভালোই।
ভাই আপনার প্রফেশনাল আপনি কি করেন এই জিনিসটা আগে বলি, তারপরে আমি দর্শকরা বুঝতে একটু সুবিধা হবে।
আমি আসলে আহ, এখন মানে বিবিএ শেষ করছি, ব্যাচেলর, এখন এমবিএ করতেছি।
এমবিএ করছেন। দেখেন আমি আপনাদেরকে যেটা বলি, ভাই বিবিএ শেষ করে এমবিএ করছেন। আমি এই জন্য বলি যে আপনারা জব করেন, দেন হচ্ছে ব্যবসা করেন অ্যান্ড স্টুডেন্ট, আপনারা যাই করেন না তার পাশে আপনার ছোট্ট একটা সুন্দর করে খামার করেন, তাহলে আপনাদের বাসার পারিবারিক যে চাহিদা সেটা, মাংসের চাহিদা, ডিমের চাহিদা মিটবে, তারপর আপনার সময়টাও ভালো কাটবে, আপনার একটা অভিজ্ঞতা হবে। আমি এই জন্য আপনাদের সবাইকে বলি যে আপনারা এই সেক্টরে আসে সবাই কাজ করেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। আপনি একজন উদ্যোক্তা হতে পারেন, আপনি সবাইকে বলতে পারেন যে আমি একজন উদ্যোক্তা, এই জিনিসটা সবাই কিন্তু পারে না। তবে আমার ভাই নিজে সফল হয়েছেন। ভাই খামার বয়স কতদিন ধরে?
আমার দুই বছর।
দুই বছর ধরে।
জি।
এটার ভিতরে আপনি কেমন ইন্টারেস্ট পেয়েছেন, কেমন মজা পেয়েছেন বলেন?
এটা প্রথম প্রথম করছি মানে ঘরের চাহিদা মেটানোর জন্য।
হুম
পরে আপনার দেখলাম এটার থেকে আমার তো কিছু কস্ট আছে, এটা খাওয়ার কস্ট।
হুম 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 হুম
আমি বলছি দেখি খাওয়ার খাওয়ার কস্টটা একটু তুলে নেই, এটা দিয়ে আমার পকেট থেকে তো দিতে পারবো না, আমি স্টুডেন্ট, এখনো জব করি না।
হুম হুম রাইট,
পরে ওটার খাবার খরচটা তোলার জন্য আস্তে আস্তে বিক্রি শুরু করলাম। পরে আস্তে আস্তে আমার থেকে মানে অনেক হয়ে গেল, অনেক হয়ে যেতে যেতে এখন এই পর্যায়ে আসলাম আলহামদুলিল্লাহ।
এফোর্ট যাচ্ছে না।
জি
এমনি কোনো আপনার খামারে কোনো বড় কোনো ঝামেলা বা কোনো কোনো
না, জি ঝামেলা প্রথম প্রথম পড়ছি আমি, কিন্তু আসলে আপনার এই সেক্টরে আসার আগে শিক্ষাটা আগে বড় বিষয়। আপনার শিক্ষাটা নিয়ে দেন আসতে হবে।
রাইট,
এর আগে আসলে আপনি যেমনি হোক আপনার মানে ফেস ইয়া ফেস করতে হবে আপনার, মানে ক্ষতির সম্মুখীন হতেই হবে।
হ্যাঁ ক্ষতির সম্মুখীন হতে হবে। হ্যাঁ, আপনার যদি খামার করতে হয় তাহলে আপনাকে কিছু বেসিক ধারণা থাকতে হবে। তারপরে আপনি যদি বেসিক ধারণা শুরু করেন, তারপরে এটা আপনাকে রিসার্চ করতে হবে, আপনার শিখতে হবে। না জানলে আপনি কখনো এই সেক্টরে আপনি প্রফিট করতে পারবেন না। আপনি যদি বাইরের মধ্যে যদি শিখতে পারেন তাহলে আপনি সফল খামারি হতে পারবেন, ভালো উদ্যোক্তা হতে পারবেন, তাহলে আপনি সফল করতে পারবেন। আদারওয়াইজ এই সেক্টরে কখনো আপনার সম্ভব না ভালো কিছু করার। এই ভাই হলো দেখেন, ভাই স্টুডেন্ট পড়াশোনা করছেন, তারপরে খামার করছেন, ভাই কিন্তু পারতো অন্য সেক্টরে যেতে, অন্য কিছু করতেন, কিন্তু ভাই শখ থেকে এখানে আইসা ঠিক আমার মতো আমি শখ থেকে সেক্টরে আসছি, এসে এখান থেকে আমি পুরো খামারি হয়ে গেলাম, এখন আমি কাজও করি সেক্টর নিয়ে।
জি জি জি
ঠিক আছে, যাই হোক ভাই, আপনার অনেক ভালো লাগলো আপনার এখানে আমি যে কষ্ট করে ঢাকা থেকে আমি চট্টগ্রাম আসলাম, আমি সত্যি সত্যি মন থেকে আমি অনেক খুশি হয়েছি। আমার কাছে খুব ভালো লাগছে যে আপনাদের মতো আপনারা যদি আসেন, আমরা সবাই মিলে যদি কাজ করি, আলহামদুলিল্লাহ।
জি আপনি
আমি মনে হয় এই সেক্টরে আমাদের দেখেন আজকাল আমরা ঢাকা শহরে দেশি মুরগি এটা পাওয়াটা খুবই টাফ, মুরগি তো পাওয়াই যাচ্ছে না।
জি
আপনি বাজারে গেলে আপনার তো দেশি মুরগির ডিম তো পাই না, আপনার ফার্মি মুরগির ডিম, অন্য জাতের মুরগির ডিম দেশি মুরগির ডিম বলে বিক্রি করে দেয়, এত প্রতারণার ভিতরে।
জি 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 জি
আমরা সবাই মিলে বাসার ভিতরে যদি নিজের করি, ছাদে পরিচিত জায়গায় যদি করি, আলহামদুলিল্লাহ মোটামুটি যাতে আপনি প্রফিট পাচ্ছেন।
জি জি পাচ্ছি।
হ্যাঁ, অনেকে বলে ভাই এটাতে প্রফিট হয় না, ভাই এটা লস লস, এটা কোনো প্রফিট হচ্ছে না, এটা কোনো একটা কি জিনিস বলেন।
জি। না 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 না, শিখতে পারলে আপনার যদি প্রপার জ্ঞানটা থাকে তাহলে প্রফিট আছে।
হ্যাঁ, আপনি যদি ফ্যারেন্স বাড়ান আপনার ডিম উৎপাদন হবে বেশি, আপনার ডিম উৎপাদন বেশি হলে আপনার বাচ্চা উৎপাদন হবে বেশি, আপনার বাচ্চা উৎপাদন হলে আপনি বেশি বেশি সেল করতে পারবেন।
জি জি জি।
আপনার খামারে আপনি যদি বাচ্চা যদি টিকে রাখতে পারেন, হ্যাঁ, আপনি ইনকিউবেটর যদি ভালো হয়, যদি পঁচানব্বই পার্সেন্ট, আপনার ইনকিউবেটর কত পার্সেন্ট ভ্যাকসিন রেট হচ্ছে?
আমার এখন আলহামদুলিল্লাহ বলতে গেলে অষ্টআশি পার্সেন্টের মতন পাই। জি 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 জি
অষ্টআশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট ধরে নিলাম, এটা আপনি এখান থেকে লোকাল থেকে নিয়েছেন। দেখেন ভাই লোকাল থেকে একেবারে কম দামে একটা ইনকিউবেটর নিচ্ছে, এটা দিয়ে ভাই অষ্টআশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট নিচ্ছে। আর বার এই মুরগি দিতে সেভ হচ্ছে, তারপর হচ্ছে ভাই আবার বোর্ডিং করে মুরগিগুলো সেভ হচ্ছে, মানে মুরগি মারা যাচ্ছে না, তাহলে আপনার প্রফিট তো হান্ড্রেড পার্সেন্ট হবেই।
জি তাহলে জি জি সম্ভব না।
যদি আপনার মুরগি যদি মারা যায় তাহলে আপনার প্রফিট কোনোদিনই সম্ভব না।
জি
এই জন্য আপনি শিক্ষা নিতে হবে, আপনি শিখতে হবে, জানতে হবে, না শিখতে জানলে কোনো কিছু করা সম্ভব না।
জি জি
যাক ভাই, আমার কাছে খুব ভালো লাগছে আপনার খামারটা দেখে। ঠিক আছে
আপনি আসছেন, ভালো লাগলো আমার।
ভাই, আমি আপনার কাছে এটা জানতে চাচ্ছি, কারণ আপনি স্টুডেন্ট পড়াশোনা করছেন, দেন একটা ভালো একটা খামার দিয়েছে, এটা আপনার ছাদে বিশাল বড় একটা খামার, আপনার সামনে পরিকল্পনা কি আরো?
সামনে আমি মানে গরুরও করব, আমার চিন্তা ভাবনা আছে আমি গরু পোলট্রি দুটোটা মিলে একসাথে একটা মানে প্রকল্প দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
রাইট, আল্লাহ আচ্ছা, যাক ভালো, আলহামদুলিল্লাহ। আমরা আপনার জন্য দোয়া করি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। ঠিক আছে, আপনি যত তাড়াতাড়ি সুস্থ হবেন আমাদের জন্য ভালো, আমরা ভালো করে কাজ করতে পারবো।
জি
ইনশাল্লাহ দোয়া রইলো।
ইনশাল্লাহ।
আর হচ্ছে যারা এই সেক্টর নতুন আসতে চাচ্ছে, আমাদের মধ্যে যারা জব করে দেন, আপনাদের মধ্যে যারা স্টুডেন্ট, অনেক বেকার আছে, আসতে মানে সংকোচ করে।
জি জি।
দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন এই সেক্টর শুরু করেছেন, আপনাদের ফ্যামিলির দিক দিয়ে বা আত্মীয় স্বজনের দিকে সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করেন বা নিষেধ করেন যে কেন সেক্টরে আস্তে আস্তে কি আসে বিষয়
হাসাহাসি করতে প্রথম প্রথম একটু লজ্জা লাগতো, মানে সবাই হাসাহাসি করতো, কিন্তু এখন যারা হাসে তারাই আমার থেকে জিনিস খুঁজে যে ভাই আমার ডিম দাও, ভাই আমার মুরগি দাও, এরকম।
মুরগি দাও, মানে এখন যে আপনাদের উদ্যোক্তা আপনাদের পরামর্শ নিতে আসে, ভাই এই জিনিসটা হচ্ছে আমি কীভাবে আমাকে একটু বলো, কিভাবে কাজ করলে একটু ভালো হবে, আমার একটু শিক্ষা হবে কাজ করি।
জি
দেখেন প্রথম জিনিসটাকে সবাই বাধায় দেয়, সবাই মেন।
জি। প্রথমে জড়তাটাই হচ্ছে মেইন, জড়তাকে আপনার কাটিয়ে আসতে হবে।
আপনার লজ্জা যদি ভয় জিনিসটা আপনি ভিতরে, আপনি জীবনে সফল হতে পারবেন না, কোনোদিনও না।
জি জি
এই দুইটা আপনাকে রেখে যে মানুষ কি বলছে বলুক, দেন আমি আমার টার্গেট মতো আমি পৌঁছাবো, আমি সফল হবো, আমি মানুষকে আমার কাজের মাধ্যমে বুঝিয়ে দেবো আমি কি করতে পারি।
জি জি, ওইটাই।
এইটা হলো মূল আপনার টার্গেট থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি সবাই করতে পারবেন। আপনার এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর যারা নতুন আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন
জি। তাদের উদ্দেশ্য আমি বলবো যে ফার্স্টে শিখা, দেন এখানে ঢুকবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সাকসেসফুলটা হবে না।
হতে হবে।
জি
কিন্তু আপনারা ভয় পাচ্ছেন, আপনারা শিখছেন আমাদের মাধ্যমে, তার মাত্র দশটা পাঁচটা পনেরোটা প্যারেন্টস নিয়ে বসে আছেন, ওই আপনারা পনেরোটা প্যারেন্টস দিয়ে ডিম পায় মাত্র অল্প কয়টা, বাচ্চা হয় অল্প কয়টা, ভালো প্রফিট হয় না, বলতেছে এটা পাইলে তো কোনো লাভ হচ্ছে না, তাহলে লাভ হবে কি করে?
জি জি জি
আপনি প্যারেন্টস বাড়াতে হবে, বাচ্চা উৎপাদন করতে হবে, মাত্র সেল করতে পারবেন। দেশি মুরগির বাজারে অনেক চাহিদা, যা বলার বাইরে।
জি
ঠিক আছে ভাই, আমরা ইনশাল্লাহ সামনে থেকে আরো কাজ করবো, আমি আবার আসবো আপনার এখান থেকে আরো আমরা প্রতিদিন বাইরে খামারে কি অবস্থা, ভাই খামার আরো বড় করবে, আমরা দোয়া করি যে খামার আমরা এগুলো সব আপডেট দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
আমরা শেষ করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা।
ইনশাল্লাহ। ওকে।